আজকে আমি আপনাদেরকে মেনলি চারটা বেনিফিটের কথা বলবো কংক্রিট সলিড ব্রিকের। যে চারটা বেনিফিট আপনি যদি পোড়া ইট ব্যবহার করেন পাবেন না, কংক্রিট সলিড ব্রিক্স ব্যবহার করলে এই চারটা বেনিফিট আপনি কিভাবে পেতে পারেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। এবং ভিডিও শেষ অংশে দেখাবো কিভাবে আপনি বাড়িতে বসেই বালু সিমেন্ট ব্যবহার করে এই কংক্রিট ব্রিকগুলো তৈরি করতে পারেন, সেটি দেখাবো ভিডিও শেষ অংশে। তো কংক্রিট সলিড ব্রিক্স ব্যবহারে যে চারটি আপনার বেনিফিট আপনি পাবেন, যে চারটা বেনিফিট পোড়া ইট ব্যবহার করলে পাবেন না, তার মধ্যে নাম্বার ওয়ান বেনিফিট হচ্ছে কংক্রিট সলিড ব্রিক্স আপনি বাড়িতেই তৈরি করতে পারবেন। আপনার যেমন পোড়া ইট আপনি মার্কেটে বা বাজার থেকে কিনতে হয় আপনাকে, বা ইটের ভাটা থেকে কিনতে হয়, সেটা আপনাকে কেনা লাগবে না। আপনি বাড়িতে বসেই বালু সিমেন্ট ব্যবহার করে উৎপাদন করতে পারবেন। নাম্বার ওয়ান বেনিফিট হচ্ছে আপনি বাড়িতে বসেই উৎপাদন করতে পারতেছেন। সেটা হতে পারে আপনার বাড়ির ছাদের উপরে, বাড়ির উঠোনে, বাড়ির সামনে থাকা অল্প একটু জায়গার মধ্যে আপনি আপনার পছন্দ মতো বা আপনার নিজস্ব চাহিদা অনুযায়ী আপনি এই ব্রিকগুলো উৎপাদন করতে পারতেছেন। এমনকি আপনি চাইলে সপ্তাহে একদিন তৈরি করতে পারেন। যদি আপনি চাকরিজীবী মানুষ হন তা অবশ্যই 2 দিন ছুটি পান। সরকারি চাকরি হলে তো 2 দিন, আর বেসরকারি চাকরি হলে তো শুক্রবার একদিন। সেই ছুটির দিনগুলোতেও আপনি ব্রিকগুলো বাড়িতে উৎপাদন করতে পারেন। এমনকি আপনি আপনার ইচ্ছা মতো তৈরি করে নিতে পারেন। যেমন আপনি যদি মার্কেট থেকে ইট কিনেন, 100% মন মতো নাও হতে পারে, আপনার ধারণার থেকে বা আপনার চাহিদার থেকে শক্ত মজবুতের দিক থেকে কমও হতে পারে। এটা আপনি চাইলে আপনার ন্যাচারাল রিসোর্স ব্যবহার করে আপনার মন মতো আপনি যেরকম শক্তি চান বা যেরকম শেপটা যেমন চান সেরকম আপনি নিজেই তৈরি করে নিতে পারবেন। নাম্বার 2, যেটি পোড়া ইট ব্যবহার করলে আপনি বেনিফিটটি পাবেন না, সেটি হচ্ছে যে আপনি কংক্রিট সলিড ব্রিক্স দিয়ে নির্মাণ ব্যয় মোটামুটি প্রায় 40% কমিয়ে আনতে পারেন। যেখানে পোড়া ইট ব্যবহার করলে যে খরচটা হতো তার থেকে কংক্রিট সলিড ব্রিক্স ব্যবহারের ফলে আপনি 40% নির্মাণ ব্যয়টা কমিয়ে আনতে পারেন। গাঁথনির সময় সিমেন্টের ব্যবহার, পোড়া ইট গাঁথনি করতে যে সিমেন্ট লাগে তার থেকে 30% কম সিমেন্টে আপনি এই কংক্রিট সলিড ব্রিক্সের দেয়াল গাঁথনি করতে পারেন। যেমন পোড়া ইটের যে শেপ থাকে সেটি অনেক সময় বাঁকা থাকে, টেরা থাকে, যার ফলে গাঁথনির সময় মশলার পরিমাণটি বেশি লাগে। অনেক জায়গায় দেখা গেল গ্যাপ থাকলো, গ্যাপে মশলা দিয়ে লোড করে তারপরে আপনার পোড়া ইট বসাইতে হয়। আর এই কংক্রিট সলিড ব্রিক্সের শেপ একদম স্টেট বাই স্টেট হওয়ার ফলে দেয়াল অনেকাংশেই সুন্দর এবং সোজা হয়, আর মশলার পরিমাণও খুবই কম লাগে, যার কারণে পোড়া ইটের থেকে অনেক কম খরচে, প্রায় 40% কম খরচে কংক্রিট brick দিয়ে বাড়ি নির্মাণ করা যায়। কংক্রিট ব্রিকের দেয়ালের আরো একটি বৈশিষ্ট্য হচ্ছে প্লাস্টারের কোনো প্রয়োজন পড়ে না। আপনি যদি পোড়া ইটের দেয়াল দেখেন, পোড়া ইটের দেয়াল দেখবেন অনেক জায়গায় উঁচু নিচু বা অনেক গ্যাপ থাকে, প্লাস্টার করতে মিনিমাম হাফ ইঞ্চি থেকে শুরু করে 1 ইঞ্চি পর্যন্ত প্লাস্টার করার প্রয়োজন পড়ে। আর কংক্রিট ব্রিকের দেয়াল যদি আপনি লক্ষ্য করেন, সেখানে দেখবেন একদম সোজা মসৃণ। তাতে করে আপনি যদি কংক্রিট ব্রিকের দেয়াল রীতিমতো ঘষে রং করে দেন, আপনি বুঝতেই পারবেন না যে এটি প্লাস্টার করা হয়নি। কংক্রিট ব্রিকের দেয়াল দেখতে অনেক সুন্দর হয় এবং ফিনিশিং হয়, যার ফলে প্লাস্টারের কোনো প্রয়োজন পড়ে না। তাতে করে নির্মাণ ব্যয় অনেকাংশেই কমে আসে। কংক্রিট brick ব্যবহারের ফলে 3 নম্বর যে বেনিফিটটি আপনি পাবেন সেটি হচ্ছে যে পরিবেশ বান্ধব একটি নির্মাণ সামগ্রী। আর এদিকে পোড়া ইট কিন্তু পরিবেশ বান্ধব নয়। পোড়া ইট যে তৈরি করা হয় যে ম্যাটেরিয়াল দিয়ে, সেটি কিন্তু কৃষি জমির উর্বর মাটি। এই উর্বর মাটি কেটেই কিন্তু মূলত পোড়া ইট তৈরি করা হয়। পোড়া ইট কিন্তু অন্য কোনো মাটি দিয়ে হয় না, একমাত্র উর্বর বা আঠালো মাটি দিয়েই কিন্তু ইট তৈরি করা হয়। অন্য কোনো বেলে মাটি বা অন্য কোনো মাটি দিয়ে কিন্তু পোড়া ইট তৈরি করা যায় না। এতে সমস্যা হচ্ছে কি, কৃষি জমির উর্বর মাটিটা ব্যবহার করে পোড়া ইটটা তৈরি করা হচ্ছে। এটা গেল প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপে আপনার ইট কিন্তু পোড়ানোর প্রয়োজন পড়ে। মাটির ইট যেগুলো সেগুলো কিন্তু পোড়ানোর প্রয়োজন পড়ে। পোড়ানোর ফলে যে ধোঁয়ার সৃষ্টি হয় তাতে করে আমাদের পরিবেশের খুবই ক্ষতি করে, সেটা আমাদের কৃষিতে অনেকটা প্রভাব ফেলে। এর ফলে সৃষ্ট অনেক রোগ ব্যাধি দেখা দেয়। আর কংক্রিট সলিড ব্রিকস কিন্তু এটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব একটি প্রোডাক্ট। এই কংক্রিট সলিড ব্রিকস ব্যবহারের ফলে পরিবেশের কোনো ক্ষতি হয় না। কংক্রিট সলিড ব্রিকস ব্যবহারের ফলে 4 নম্বর এবং সর্বশেষ যে বেনিফিটটি আপনি পাবেন সেটি হচ্ছে সহজলভ্যতা। একটি পোড়া ইট বর্তমান বাজারে 12 থেকে 13 টাকায় আপনাকে কিনতে হবে। আর আপনি যদি একটি কংক্রিট সলিড ব্রিকস বালু সিমেন্ট ব্যবহার করে বাড়িতেই উৎপাদন করেন, আপনি কিন্তু অর্ধেক খরচেই তৈরি করতে পারবেন, মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে। এবং আপনার আশেপাশে থাকা সাধারণ কিছু উপকরণ ব্যবহার করে, যেমন বালু সিমেন্ট। বালু বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যেখানে বালু পাওয়া যায় না। বালু কিন্তু একটি ন্যাচারাল রিসোর্স, আপনি যে কোনো জায়গা থেকেই বালু সংগ্রহ করতে পারবেন। আর সিমেন্ট তো সব জায়গায় পাওয়া যায়, সিমেন্টের তো বিকল্প নাই। তো এই বালু সিমেন্ট দিয়ে আপনারা আপনার মন মতো, আপনার চাহিদা মতো আপনি তৈরি করে নিতে পারবেন। এখন বিষয় হচ্ছে যে আপনারা কিভাবে তৈরি করবেন, কি কি দিয়ে তৈরি করবেন, শুধু বালু সিমেন্ট না আরো অন্যান্য মেটেরিয়াল লাগে। সিমেন্টের কাজ হচ্ছে আদার্স যে মেটেরিয়াল গুলো আছে সেগুলোকে একসাথে জমাট বাঁধানো। এই জমাট বাঁধানোর কাজটাকে আরো দ্রুত বা আরো শক্তিশালী করার জন্য আপনাকে একটা কেমিক্যাল ব্যবহার করতে হবে। এই কেমিক্যাল ব্যবহারের ফলে ইটের শক্তি অনেকাংশে বৃদ্ধি পায়। এই কেমিক্যালগুলো আপনারা আমাদের কাছেও নিতে পারেন, যে কোনো রঙের দোকান, হার্ডওয়্যারের দোকানগুলোতেও পাওয়া যায়। এগুলো 200 থেকে 250 টাকার মধ্যে লিটার হয়ে থাকে। এই কেমিক্যাল ব্যবহারের ফলে আপনারা ইটের শক্তি অনেকাংশেই বাড়িয়ে নিতে পারেন। যাই হোক, আপনারা যারা এই ধরনের ন্যাচারাল রিসোর্স ব্যবহার করে, অর্থাৎ বালু, সিমেন্ট, কেমিক্যাল ব্যবহার করে বাড়িতে বসে ইটগুলো উৎপাদন করতে চান, রেশিও সম্পর্কে জানতে চান, তাদের জন্য আমরা ব্যবস্থা রাখছি, সেটা হলো এই ইউজার ম্যানুয়াল। আমরা প্রত্যেকটা ডাইসের সাথে এই ধরনের ইউজার ম্যানুয়ালগুলো দিয়ে থাকি, যেটি ব্যবহার করে আপনারা বুঝতে পারবেন সিমেন্টের পরিমাণ, বালুর পরিমাণ, সিলেকশন বালুর পরিমাণ, কেমিক্যাল কতটুকু দিবেন, পানি কতটুকু ব্যবহার করবেন, কতদিন শুকাবেন এবং কিভাবে ব্যবহার করবেন, এই বইয়ের মধ্যে সবকিছু লেখা রয়েছে। আমরা প্রত্যেকটা ডাইসের সাথে এই ধরনের বইগুলো প্রোভাইড করে থাকি। যাই হোক, যদিও বইয়ের মধ্যে লেখা রয়েছে, তবুও আমি একটু বলি। সেটা হচ্ছে এক ব্যাগ সিমেন্টের হিসাব আমি বলতেছি। এক ব্যাগ সিমেন্টের সাথে আপনাকে ব্যবহার করতে হবে 3 ব্যাগ সিলেকশন বালু, 3 ব্যাগ প্লাস্টার বালু, 250 গ্রাম কেমিক্যাল, 20 থেকে 22 লিটার পানির সমন্বয় মিশ্রণটি আপনাকে তৈরি করতে হবে। এই মিশ্রণ দিয়ে আপনারা ব্রিকগুলো উৎপাদন করতে পারেন। তো বন্ধুরা, আজকে আপনারা কংক্রিট সলিড ব্রিক্সের 4টি বেনিফিট সম্পর্কে আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন, আরো বিস্তারিত তথ্যের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে সরাসরি যোগাযোগ করে আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে আপনারা এই বিষয়ে আরো বিস্তারিত তথ্য নিতে পারেন। আর আমাদের কাছে এই ডাইসগুলো অর্ডার করার সিস্টেম হচ্ছে, প্রথমে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং সামান্য কিছু অ্যাডভান্স করে আমাদের কাছে এই ডাইসগুলো অর্ডার করতে পারেন। আমাদের কাছে 1 পিস থেকে শুরু করে 4 পিসের বিভিন্ন ভেরিয়েন্টের ডাইসগুলো রয়েছে। যেমন এটির মাধ্যমে একবারে একটা করে brick তৈরি করা যায়, এটি 4 পিসের, এটি 2 পিসের। আপনাদের পছন্দ অনুযায়ী ইটের উপরে অক্ষর বসিয়ে নিয়ে আপনারা এই ডাইসগুলো আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা MR Machineries সারা বাংলাদেশেই এই ধরনের ডাইসগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নাম দিয়ে ডাইসগুলো আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো আজকে এই পর্যন্ত। চলুন ভিডিওর পরের অংশে আমরা দেখব কিভাবে বালু সিমেন্ট ব্যবহার করে ডাইসগুলোর মাধ্যমে brick তৈরি করা হয়। যদি চ্যানেলটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি খারাপ লাগে ডিসলাইক দিতে পারেন, লাইকও দিতে পারেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।